প্রিয় বন্ধুগণ, আপনারা কিন্তু অনেকেই অনলাইনে ই পাসপোর্টের আবেদন করছেন দালালবিহীন। তো এইটা কোন পজিশনে আছে কিংবা কতদিনের মধ্যে আপনি পাসপোর্টটা হাতে পেতে পারেন তা আজকে দেখিয়ে দেব। ধৈর্য সহকারে সাথেই থাকুন। প্রথমে আপনি সিলেক্ট করবেন ক্রোম ব্রাউজার। তো তারপরে এখানে লিখবেন ই পাসপোর্ট স্ট্যাটাস চেক। লেখার পরে এই ধরনের একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই ধরনের একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো আপনারা কি করবেন, এই প্রথম যে স্ট্যাটাসটা আছে সেটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর আপনার পাসপোর্টের স্লিপে যেখানে আপনি পাসপোর্ট ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি উঠানোর পর আপনাকে একটা স্লিপ নাম্বার দিয়েছে, ওখানে একটা আইডি নাম্বার আছে, অ্যাপ্লিকেশন আইডি, এইটা এখানে আপনারা প্রেস করে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে আপনার যেই স্লিপ নাম্বার অনুযায়ী আপনার জন্মসালটা এখানে সিলেক্ট করবেন। তা আমি আমার ছোটো ভাইয়ের জন্য করছিলাম গত তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো আমি ওর জন্ম তারিখটা এখানে সিলেক্ট করে দিচ্ছি। বাই ডিফল্ট আপনারা আপনাদের যেটা ওইটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে একটা টিক মার্ক আছে, আপনাদের সুবিধার্থে দেখাই দিচ্ছি। এই যে এই টিক মার্কটা একটু তুলে দিবেন। তো আমি এখানে টিক মার্কটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা এখানে এই যে আরেকটা স্টেটাস আছে, এখানে চেক নামে একটা অপশন রয়েছে, এইটাতে ক্লিক করে দিবেন। তো এইটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে উপরে চলে যাবেন। উপরে গেলেই কিন্তু আপনারা দেখতে পারবেন এই যে বর্তমানে কোন অবস্থায় আছে সেটা আপনি এখানে দেখেন নিচে তারা কিন্তু লিখে দিয়েছে যে আপনার ধরেন আপনি জেলা ভিত্তিক যদি কোথাও করেন, তো আমি আমারটা করছিলাম কুমিল্লা থেকে, আমাদের জেলা কুমিল্লাতে। তো এখানে দেখতে পাবেন passport shipped, মানে হচ্ছে যে এটা বাংলা যদি কনভার্ট করবেন যে পাসপোর্ট পাঠানো হয়েছে, তার মানে আমাদের মেন অফিস, হেড অফিস হচ্ছে আপনার ঢাকা, আপনার আগারগাঁয়ে। তো ওইখান থেকে আমরা মূলত জেলাতে করলে ধরেন আপনার জেলার ভিত্তিক যে আঞ্চলিক পাসপোর্ট অফিসগুলো আছে এগুলাতে আপনি ফিঙ্গার, তারপরে হচ্ছে ছবি, তারপরে সিগনেচার দিলে এগুলো ঢাকা পাঠানো হয়। তো ঢাকা ওখান থেকে প্রিন্টিং হয়। প্রিন্টিং হওয়ার পর তারা কি করে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ডিয়ার সিয়াম মজুমদার, মানে আমার ছোটো ভাইয়ের নাম, তো your passport e passport has been printed and is now on the way the to local passport office. এখানে বোঝাচ্ছে যে ঢাকা থেকে কুমিল্লা আঞ্চলিক পাসপোর্ট অফিসে তারা আমাদের যে পাসপোর্টটা আমার ছোটো ভাই সেটা পাঠানো হয়েছে, মানে গাড়িতে আছে, মানে অন the way মানে রাস্তায় আছে। তো আশা করছি আপনারা বিলম্ব করবেন না। এটা ধরেন আজকে তো ধরেন বৃহস্পতিবার, শুক্রবার, তো এই শুক্রবার শনিবার হচ্ছে পাসপোর্ট অফিস সরকারিভাবে বন্ধ। তো আশা করছি রবিবারে এটা আসা পৌঁছানোর পর একদিন দুই দিনের মধ্যে আপনার ফোনে এস এম এস চলে যাবে। তো বন্ধুগণ, আজকে খুব সহজেই দেখিয়ে দিলাম কীভাবে আপনারা খুব সহজে চেক করে নেবেন যে আপনার পাসপোর্টটা কোন অবস্থায় আছে। তো আপনারা চাইলে খুব সহজে এইভাবে চেক করে নিতে পারবেন।
তো বন্ধুরা, আপনারা যদি কেউ পাসপোর্ট করতে চান খুব দ্রুত তিরিশ দিন কিংবা দশ দিনের মধ্যে কিংবা একদিন চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারে।
নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।